আমরা একটি ভালো কাজ করছি বেওয়ারিশ মানুষের চিকিৎসার জন্য, তাদের বাঁচানোর জন্য যে পণ্যটা, এই পণ্যটা আপনারা কিনবেন আসন্ন রমজান মাসে, আপনাদের সাদগায় জারিয়া হবে, প্রোডাক্টও কেনা হবে। আপনার একটি প্রোডাক্ট ক্রয়ে যদি অন্য মানুষের খাবার জুটে, চিকিৎসা জুটে এবং আরো কিছুদিন সে দুনিয়াতে বেঁচে থাকতে পারে আপনার এই পণ্য কেনার মাধ্যমে, তাহলে কেন আমরা সেটা করার চেষ্টা করব না যদি ভালো হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বিসমিল্লাহ স্টোর, এটি নোয়াখালীর কবিরহাট থানার পাশে। আজকে আমরা এই দোকানে আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের মালামালগুলো এই দোকানে দিয়েছি এবং এই দোকানে পাওয়া যাচ্ছে। নোয়াখালী থেকে অনেকে ফোন করে আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই আমরা দোকান থেকে পাবো কিনা। তো আস্তে আস্তে অল্প অল্প করে বিভিন্ন দোকানে আমাদের মালামাল যাচ্ছে এবং আজকে আমরা এই পল্লী বাংলা ফুডের এই মালামালগুলো কবিরহাট থানার ঠিক থানার পাশেই বিসমিল্লাহ স্টোর, এবং বিসমিল্লাহ স্টোরে আমার ভাই একেবারে সুন্নতি লেবাসে হালাল ভাবে ব্যবসা করার চেষ্টা করছে, আমরা দেখছি এবং এখানে ওনার আন্তরিকতা এবং ভালোবাসায় আমরা আমাদের পণ্যগুলো এখানে দিয়েছি এবং এই পণ্যের সম্পূর্ণ লভ্যাংশ দিয়ে বেওয়ারিশ হাসপাতালটি পরিচালিত হয়। আলহামদুলিল্লাহ নিজের এলাকায় এরকম পণ্য দিতে পেরে আমরাও আনন্দিত। এবং আমাদের এই এখন থেকে নিত্য প্রয়োজনীয় সবকিছু, আটা, তারপরে বিভিন্ন ধরনের মশলা আইটেম, খেজুর এবং ছোলা এবং আমাদের চা পাতা, সরিষার তেল, মধু, ইসবগুলের ভুসি, সবকিছু একেবারে অথেন্টিক, হালাল এবং নিরাপদ, নির্ভেজাল, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এবং আপনাদের জন্য একটি সুবিধা হচ্ছে, কোনো পণ্য যদি আপনি ছিঁড়ে ফেলেন, সেটা কিন্তু আপনি যদি না নেন আপনাকে কিন্তু এটা জরিমানা দিয়ে যেতে হবে। কিন্তু এখানে যদি আপনি ছিঁড়েও যদি দেখেন যে পণ্য ভালো নেই, আপনি ওনার কাছে জমা দিয়ে টাকাটা নিয়ে চলে যান, আমরা ব্যাক করে টাকাটা দিয়ে দিব, পণ্যটা নিয়ে যাব। কিন্তু কোনো অবস্থাতেই আমরা একটি ভালো কাজ করছি বেওয়ারিশ মানুষের চিকিৎসার জন্য, তাদের বাঁচানোর জন্য যে পণ্যটা, এই পণ্যটা আপনারা কিনবেন আসন্ন রমজান মাসে, আপনাদের সাদগায় জারিয়া হবে, প্রোডাক্টও কেনা হবে। আপনার একটি প্রোডাক্ট ক্রয়ে যদি অন্য মানুষের খাবার জুটে, চিকিৎসা জুটে এবং আরো কিছুদিন সে দুনিয়াতে বেঁচে থাকতে পারে আপনার এই পণ্য কেনার মাধ্যমে, তাহলে কেন আমরা সেটা করার চেষ্টা করব না যদি ভালো হয়। আমাদের পণ্যগুলো মশার কল, ভাইয়া মশার কল দিন তো একটা। আমাদের মশার কয়েল এখানে 100 টাকা দামের প্যাকেট, 60 টাকা দামের প্যাকেট দুটোই আছে। আপনারা যারা এই কবিরহাট থানার আশপাশে আছেন আপনারা আসতে পারেন এবং এখান থেকে সংগ্রহ করতে পারেন। কবিরহাট থানার সামনে বিসমিল্লাহ স্টোর, অন্য কোনো দোকান এখনো আমরা দিতে পারি নাই। উনি ফার্স্ট আমাদের এই দোকানে মাল নিয়েছে এবং আদালেবু নামে বসুরহাট কোম্পানিগঞ্জে একটি আছে এবং এই কবিরহাটে উনি নিচ্ছে। এবং আমরা যদি ওনার সাথে একটু কথা বলি, ভাই আপনার নামটা কি? এটা একটু হাতে নেন না।
আমার নাম মোহাম্মদ নূর নবী।
নুরনবী ভাই, আপনি প্রথম আমাদের সাথে যোগাযোগ করছেন এবং আমরা আপনার জন্য এই পণ্যগুলো নিয়ে আসছি গাড়ি ভর্তি করে।
জি,
এখন এই পণ্যটা আপনি কি কারণে রাখছেন বলেন?
আসলে আমার সব থেকে বড় অনুভূতি হচ্ছে এটা, যেহেতু একটা বেওয়ারিশ হসপিটাল আপনি করছেন, এই কারণে যাই আমরা হয়তো বা বড় ধরনের সহযোগিতা করতে পারবো না, কিন্তু পণ্যগুলো বিক্রি করে আমরা সহযোগিতা করতাম চাইতেছি।
পণ্য বিক্রি করে হলো। জি ইনশাআল্লাহ। এবং এই পণ্যগুলো তো আপনার কাছে মোটামুটি যথেষ্ট ভালো লাগছে এবং যদি আপনারা কিনে যদি ভালো লাগে তাহলে এখান থেকে নিয়ে যাবেন নিশ্চিন্তে।
জি জি
আমাদের অথরাইজ দোকান, আমরা এখানে পণ্য দিচ্ছি, আপনারা এখান থেকে নিতে পারেন। আপনাদের প্রতি অনুরোধ, কবিরহাট থানার আশপাশে যারা আছেন পল্লী বাংলা লিখা দেখে পল্লী বাংলার প্রোডাক্টগুলো কিনবেন। বাইরে যে দাম আমাদের গুলো সেই দাম, 5 টাকা যদি কোনো কারণে আপনার কাছে বেশিও মনে হয় এই পণ্যটা নেবেন, কারণ এটা খাঁটি, অথেন্টিক এবং কোনো জালিয়াতি ছাড়াই। এবং এই ভালো পণ্য, নিরাপদ পণ্যটি আপনারা ব্যবহার করবেন এবং এই বেয়ারিশ মানুষদের পাশে থাকবেন। সকল ধরনের পণ্য এখানে পাওয়া যায়। বা ঠিকানাটা বলে দেন আপনার মুখে একটু দোকানের।
জি, কবিরহাট থানার সামনে বিসমিল্লাহ স্টোর।
জি ধন্যবাদ ভাইয়া।
জি।
কবিরহাট থানার সামনে বিসমিল্লাহ স্টোর, আপনারা আসবেন। কবিরহাট থানাবাসী যারা আছেন আসবেন, একটি হলেও প্রোডাক্ট কিনবেন এবং বেয়ারিশ মানুষদের পাশে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলে ভালো কাজ কবুল করুক। ধন্যবাদ সবাইকে। এই নোয়াখালীর কবিরহাট থানার পাশের এই বেয়ারিশ হাসপাতালের এই পণ্যগুলো এখানে পাওয়া যায়। সবাই কেনার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি বিসমিল্লাহ স্টোর থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।